হারিয়ে গেলে কখনো তুমি, কখনো যদি হারিয়ে যাও নীল সাগরের কূলে, ডাকবো তোমায় হৃদয় দিয়ে ভালোবাসার রুলে। স্মৃতির পাতায় খুঁজেছি তো কৃষ্ণচূড়া তলে, প্রেম জমেছে পাতার মাঝে রঙিন যত ছলে। পালিয়ে ভরা নয়ন জলে আশা ছিল জেগে, তুমি যদি ফিরে এসে তাকাও আমার দিকে। অপলক সে চোখ দুটি বলুক নীরব বাণী, তবু বুঝি সব হারিয়ে ছিল না কিছু হানি। চোখের ভাষা খুলে বলো স্বপ্নগুলো কার, হারিয়ে যেও তবুও থেকো হৃদয় যে ভার। Thanks for watching my poet. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।